啦啦啦啦啦啦！啦啦。啦啦啦啦啦啦

আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায় এ গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানা দিন হোসবাস গাউসিয়া দরগা শরীফে মহান আহলে বাইতের স্মরণে আঠারোতম বাসুরী পুরুষ শরীফের মধ্যে আমার সঙ্গে

গুনার দিকে তাকাইলে আমার কাছে বড় ভয় লাগে রে আল্লাহ না জানি এই গুনার কারণে কোন দিন আর ড্রাইভের কঠিন ধরা পড়া যায় আমার জীবনের গুণা যদি এই এলাকার মানুষ দেখত আমার দূর দূর করে এলাকা থেকে তারাই দিত আল্লাহ গুনা তুমি গোপন রাখছো আল্লাহ গোপনে গোপনে আমার গুনা তুমি মাফ কইরা দাও এরে আমারে খুশবাস এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো

বందిগো ইয়া দুনিয়ার জমিনে সুন্দর লাল শাড়ি কইরা বধू বেসে অলকার মাঝে astrocyte কুমার একদিন সামা মারতে কাপর কইরা বিদায় হইয়া যাইবা তুমার মত কত মা বোনেরা জানি গো কয় বরে মুড়া লাশ হইয়া শুইয়া রইছে আজকের মুনাঘাত তারার नसीব হইছে না মারা গো আমা খালি দুইটা হাত বানায় দাও আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ কারণ হাত খালি ফিরিয়া দিবে না একুশ বাস এলাকার বাই বাবার আর কতকাল আরামের বিছানাতে ঘুমাইবা আল্লাহর কাছে মা হাত চাওয়ার সুযোগ রে ভাই সাবান মাসের শেষ তারিখে শেষ দিনে আমার নবী সাহাবাই কারাম উম্মতের উদ্দেশ্যে ভাষণ দিছে উম্মতেরা রমজান মাস আগমন হয়ে গেছে তোমরা রমজানের প্রস্তুতি নাও রমজানের বরকত হাসিল করো আম্মা

আজকের মুনাদাতে কে দাঁড়ে হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই হাইরে বাবা দে বাবা রিকশা চালায়া মাটি গাইতা মাতার গাম পায় বাড়াইয়া পরের বাড়িতে বদলার কাজ সন্তান নে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজে রক্তরে পানি বানাইছে এমন আব্বা দাদের অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও কত কপাল পোড়া হত তো হাত বাড়াইছে তাদের জগতের মধ্যে মা নাই আরে মা দশ মাস দশ দিন গরমে ধারণ করে সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মা বড় কষ্ট হয়েছে এমন মা তাদের অন্ধকার কবরে আম্মার কবর দানের বাগান বানিয়া দাও যাদের মা বাবা বেঁচে আছে গো হায়াতে তৈরি মানসিক করে দাও আমার শরীর স্বাস্থ্য সুস্থ তার জিন্দিগি দান করো আমার কামেলা নসিব করে দাও বাবু দো আমার সেবা যত্ন করার মতো তো দান করো আল্লাহ বিশেষ করে আপনি খুশবাস কাদিয়া গাউসিয়া দরবার শরীফের যেই ভক্তবৃন্দরা মাহফিলে আসছে যারা পর্দার অন্তরালে মা বলে না শুনতেছে এই মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া পেন্ডেল দিয়া মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মন্ডলী পর্দার অন্তরালে আমার মা বোনেরা আল্লাহ প্রত্যেককে তুমি কবলো মঞ্জুর করে নাও আল্লাহ এই দরবারের কাবার গুলা রোগের সেবা হিসেবে কবলো মঞ্জুর করে নাও শুনিব অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ প্রবাসীদের কার দোয়া তুমি কবলো মঞ্জুর করো প্রবাসীদের হায়াতের দিকে বরকত দাও আল্লাহ খুশবাস দিয়ে গাউসিয়া দরগা শরীফের যত মুরিদান ভক্তরা দেশ বিদেশে ঘুরাফেরা করে আল্লাহ তাদেরকে তুমি কবলো মঞ্জুর করে জানেন জিম্মাদারি নাও গাউসে বাকার গাউসি